Hello বন্ধু, আপনার শিশু অথবা আপনার পরিচিত কোনো শিশু কি বেশ কয়েকদিন পর পায়খানা করে, অর্থাৎ শিশুদের কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা গিয়েছে, এ নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করে দিয়েছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করিয়েছেন, কিন্তু হয়তো ওষুধ সেবন করালে বা ঘরোয়া পদ্ধতি ব্যবহার করিলে শিশু পায়খানা করে, তা না হলে শিশু পায়খানা করে না। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো শিশুর এই সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করাতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে শিশুদের পায়খানা না করা অর্থাৎ কোষ্ঠকাঠিন্য কি, এটি হওয়ার কারণ বিবরণ এবং লক্ষণ সম্পর্কে যথাযথ আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনার শিশু সহ আপনার পরিচিত যে কোনো শিশুকে সেবন করালে যত দিন পর পর এই পায়খানা করার সমস্যা হোক না কেন তাই স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য সমস্যা হোক না কেন তাই স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। শিশুরা সাধারণত প্রতি সপ্তাহে 1 থেকে 2 বার বা তারও কম পায়খানা করাকে এটিকে আমরা কোষ্ঠকাঠিন্য বলে থাকি, যেটিকে ডাক্তারি ভাষায় বলা হয়ে থাকে constipation in children. এই সমস্যা অর্থাৎ কোষ্ঠকাঠিন্য বা পায়খানা শিশুদের না করার সমস্যায় অনেক গার্জেনরাই ভুগে থাকে। দেখা যায় যে শিশু 3 দিন, 4 দিন, 5 দিন অতিবাহিত হয়ে যাচ্ছে, শিশু পায়খানা করছে না। এ নিয়ে অভিজ্ঞ ডাক্তার শরণাপন্ন হলে বিভিন্ন ধরনের ওয়ান টাইম জাতীয় সিরাপ ঔষধ দিয়ে থাকে। এই জাতীয় ঔষধ সেবন করালে শিশু পায়খানা করে, কিন্তু ওষুধ সেবন করানো বন্ধ করে দিলে আবার পায়খানা করা রেগুলার বন্ধ করে দেয়। এমতো অবস্থায় অনেক সময় আবার পাশে কোনো ওষুধের দোকান থেকে অনেকে বিভিন্ন ধরনের বাচ্চাদের গ্লিসারিন সাপোজিটরি দিয়ে থাকে। এই গ্লিসাপ সাপোজিটরি দিলে তাৎক্ষণিক শিশু পায়খানা করে, কিন্তু না দিলে পায়খানা করে না। এই জাতীয় এই গ্লিসাপ সাপোজিটরি সহ আপনার ঘরোয়া পদ্ধতি ব্যবহার করে পায়খানা করালে এটি কিন্তু স্থায়ী সমাধান হয় না, এই সমস্যা কিন্তু থেকেই যায়। সাধারণত পাকস্থলী গোলযোগ সহ পেটের আভ্যন্তরিক কোনো সমস্যার কারণে কিন্তু শিশুদের এই কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা যায়। এই ওয়ান টাইম জাতীয় ওষুধ সেবন করিয়ে এর কিন্তু কোনো স্থায়ী সমাধান নয়। তবে হোমিওপ্যাথি ওষুধ সেবন করালে শিশুরা নিয়মিত পায়খানা করবে এবং এই কোষ্ঠকাঠিন্য সমস্যা চিরতরে নির্মূল হয়ে যাবে।
এখন আমি বলবো একজন শিশুর নিয়মিত পায়খানা না করা বা কোষ্ঠকাঠিন্য হওয়ার কারণ সম্পর্কে। এই সমস্যা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভেতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। প্রধানত যে কারণ সেটি হলো শিশুর সঠিক খাদ্য অভ্যাস না থাকা, বিভিন্ন ধরনের জাঙ্ক ফুড, ফাস্ট ফুড বা বিভিন্ন ধরনের ক্যাডবেরি, চকলেট বা বাইরের কোনো খাবার নিয়মিত শিশুকে অতিরিক্ত খাওয়ালে এর কারণেও কিন্তু এই কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শিশু পর্যাপ্ত পরিমাণ পানি সেবন না করার কারণেও কিন্তু এই কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শিশুদের পর্যাপ্ত পরিমাণ খাবারের ঘাটতির কারণেও কিন্তু শিশুদের এই কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শিশুরা বিভিন্ন ধরনের রোগ ব্যাধি বা অসুখ বিসুখে ভুগলে, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করলে অথবা অন্য ধরনের অ্যান্টিবায়োটিক সেবন করলে এর কারণেও কিন্তু শিশুদের এই কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শিশুদের অতিরিক্ত আঁশ জাতীয় খাবার খাওয়ালে এর থেকেও কিন্তু এই কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় শিশুকে মাত্রা অতিরিক্ত দুধ খাওয়ানোর কারণেও কিন্তু এই কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শিশুদের পাকস্থলীতে পরিপাকতন্ত্রের গোলযোগের কারণেও কিন্তু এই পায়খানা না হওয়া বা কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা দিতে পারে। যে সকল শিশুদের দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই নিয়মিত পায়খানা না হওয়া বা কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছে, সেই শিশুদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন শিশু 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন বা তারও অধিক দিন অতিক্রম হয়ে যায়, শিশু পায়খানা করে না। এরপর পায়খানা করলে পায়খানা অত্যন্ত শক্ত হয়ে যায়, শিশুর মল গুটি গুটিভাবে বের হতে থাকে। অনেক সময় শিশুর মল মলদ্বারের কাছে আসলে শিশু চাপ দিলে অনেক সময় আবার ভিতরের দিকে এই মল ঢুকে যায়। অনেক সময় গার্জেনরা আঙ্গুল দিয়ে পর্যন্ত শিশুর মলদ্বার থেকে পায়খানা বের করে আনে। বিভিন্ন ধরনের ওষুধ সেবন করালে অথবা গেলিসাপ সাপোজিটরি ডোজ দিলে শিশু পায়খানা করে, কিন্তু না দিলে পায়খানা করে না। শিশু পর্যাপ্ত পরিমাণ খাদ্য খাবার খায় কিন্তু নিয়মিত পায়খানা হয় না।
অনেক সময় শিশুর মল অনেক বড় আকৃতিতে নির্গত হতে থাকে, যার কারণে শিশুর মলদ্বার পর্যন্ত ফেটে যায়। শিশুর খাবারের রুচি কম হয়ে যায়, শিশু খাবার খেতে চায় না, শিশুর দৈহিক ওজন অনেকটা দিন দিন কম হয়ে আসে। শিশু অত্যন্ত রাগান্বিত বা শিশুর মেজাজ অত্যন্ত খিটখিটে ভাব দেখা যায়। অনেক সময় শিশুর পেট অনেকটা ফাঁপা অনুভব হয়, শিশুর পেট ডাকে। অনেক সময় শিশু অনেক জোরাজোরি করে কান্নাকাটি করে হয়তো দুটো একটা গুটির মতো পায়খানা বের হয়, কিন্তু পায়খানা পেটের ভিতর থেকে যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো শিশুর পায়খানা না হওয়া অর্থাৎ কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা গিয়েছে এমন কোনো শিশুর সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই শিশুকেই এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করাতে পারেন। ওষুধ হচ্ছে অ্যালুমিনা 30 এবং এর সঙ্গে শিশুকে আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করাতে হবে, সেটি হলো সাইলেশিয়া 6X। এবার আমি এই অ্যালুমিনা 30 এবং এই সাইলেশিয়া 6X এই হোমিও বায়োকেমিক ওষুধ শিশুকে সেবন করানোর নিয়ম সম্পর্কে বলবো। যে শিশুদের বয়স 2 বছরের নিচে তাদের ক্ষেত্রে এই অ্যালুমিনা 30 এই হোমিওপ্যাথি ওষুধটি শিশুকে 1 ফোঁটা থেকে 2 ফোঁটা প্রত্যেক দিন সকালে সেবন করাতে হবে এবং এই সাইলেশিয়া 6X একটি করে বড়ি দিনে দুবার, সকালে একটি বড়ি, রাতে একটি বড়ি শিশুকে গুঁড়ো করে বা পানির সাথে গুলিয়ে শিশুকে সেবন করাতে হবে। এবং যে সকল শিশুদের বয়স 2 বছর থেকে 10 বছরের মধ্যে তাদের ক্ষেত্রে এই অ্যালুমিনা 30 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফোঁটা করে সকালে ও রাত্রে, সকালে 2 ফোঁটা, রাত্রে 2 ফোঁটা, খাওয়ার 1 ঘন্টা আগে 2 চামচ পানির সাথে মিশিয়ে সেবন করাতে হবে। এবং এই সাইলেশিয়া 6X এই হোমিও বায়োকেমিক ওষুধটি 2টি করে বড়ি দিনে দুবার, সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর শিশুকে চিবিয়ে কামড়িয়ে অথবা পানির সাথে গুলিয়ে অথবা গুঁড়ো করে শিশুকে সেবন করাতে হবে। এইভাবে এই দুইটি ওষুধ কন্টিনিউ শিশুকে 15 থেকে 20 দিন কন্টিনিউ সেবন করাতে হবে। তাহলে যে কোনো শিশুরই এই যত দীর্ঘদিন ধরে এই কোষ্ঠকাঠিন্য অর্থাৎ নিয়মিত পায়খানা না করার সমস্যা হোক না কেন, তা যে কারণের সমন্বয় হচ্ছে সেই কারণের সমন্বয় সমাধান করে স্থায়ীভাবে শিশুর এই কোষ্ঠকাঠিন্য অর্থাৎ পায়খানা না করার সমস্যা সমাধান হয়ে যাবে।
তবে এই ওষুধ দুটি অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ দুটি সেবন করানো ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।